এটা ওর বড় বোন, এটা ওর ভাই।
স্পাইডারম্যান ভাই, ওরে বাবা।
দেখো না, ওর বোন ভাই তো বা মেয়ে তো বাচ্চারা রাস্তা ভাই সঙ্গে বোন সঙ্গে দেখো না, এগুলো রাস্তার মধ্যে পাগল মা খাবার গুলো তোমার জন্যই পড়ে গেল।
কার জন্য পড়ে গিয়েছে?
বড় পুতুলের জন্য ভালো তো।
ও মিমি ভালো।
হ্যাঁ, বড় পুতুল পটা।
বড় পুতুল দুষ্টু।
হ্যাঁ।
তুমি তো মিমিকে দেখছি বেশি আদর করছো, আর মিতাকে একটু আদর করছো না। মিতা, মিমি আর স্পাইডারম্যান, তাই না? ওরা কি ঐশ্বর্য বারান্দায় বসে খেলাধুলা করছে। তুমি রান্না করো মা।
দাঁড়াও, পাগল।
আবার আমাকে বকা দিচ্ছে, পাগল।
আমার মেয়ে বানাই ও মেয়ে, ও ভালো, ও মেয়ে, ও ভালো, ও ভালো, সবাই ভালো তো থাকে।
সবাই ভালো।
আমি আমি এমনি বললাম, তুমি আমাকে বকাতে।
ঠিক আছে। কি বলছো তুমি মিতা মিমির সঙ্গে?
এটা মিমি।
তুমি কি রান্না করছো দেখি একটু।
দেখো,
এই যে ঐশ্বর্য রান্না করছে
কেকগুলো।
এই যে ঐশ্বর্য গ্লাস, কাপ, আর এই যে ঐশ্বর্য এখন গ্যাস ওভেনটা চালু করে দিবে। না না, তাতে রান্না করো, ক্ষুধা লেগে গিয়েছে ওদের। এই যে রান্না হচ্ছে, এই যে ধৈর্য ধরে রান্না করছে ঐশ্বর্য। ঐশ্বর্য রান্না হয়ে গিয়েছে। এটা ইলেকট্রিক চুলা ঐশ্বর্য। এই যে ঐশ্বর্য ছোট্ট ছোট্ট গিলাস, ছোট্ট ছোট কাপ, কাপগুলো কিন্তু অনেক সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, এই যে এখন পিঠা বানাচ্ছে ঐশ্বর্য।
রান্না করতে আমি কোনো দুষ্টামি করবো না, সেই জন্যই আমার রান্না বাদ হয়ে গেছি।
এই যে ইলেকট্রিক চুলাটা চালু করে দিয়েছে ঐশ্বর্য।
তো।